একটা কথা আছে হুজুর,
কি বলো?
কোনো আওরাত যেন এ পাঞ্জা না ছোঁয়।
আ ঠিক আছে, সে ভয় নেই, আমি বিয়ে থা করিনি। এ পাঞ্জা আমি আমার দোকানে রাখবো।
আর একটা কথা, কোনো বাক্স বা সিন্ধুকে এটাকে রাখবেন না, বইয়ের মধ্যে রাখবেন, তবে ইংরেজি বইয়ের মধ্যে নয়।
কি? এই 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 কি হয়েছে কি? এই কি হয়েছে? এই এত জোরে চিৎকার করলে কেন? এই কি হয়েছে কি?
বন্ধ করে সরোজবাবুর লাশ।
এই এই বলো কি তুমি? এই এই চলো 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 তো, এই দরজা বন্ধ। এই
Goppo vibes audio drama, গপ্পে জাগুক অনুভব। লখনৌ থেকে দিল্লি, সেখান থেকে আগ্রা। মনোজ, অসীমাভ আর সরোজ তিনজন অন্তরঙ্গ বন্ধু। স্কুলের নিচু ক্লাস থেকে পাশাপাশি বসত, তারপর কলেজে এসে ছাড়াছাড়ি। মনোজ আর পড়ল না, বাপের বাসনের কারবারে ঢুকে পড়ল। অসীমাভ ডাক্তারি লাইনে গেল আর সরোজ অধ্যাপক। ছাড়াছাড়ি মানে আগের মতন পাশাপাশি বসল না, কিন্তু যোগাযোগ ঠিকই রইল। সপ্তাহে একদিন কি দুদিন মনোজের দোকানে কিংবা অসীমাভ অথবা সরোজের বাড়িতে ঠিক তিনজনের দেখা হতো। একটা না ঘন্টা তিনেক আড্ডা। তিনজনের কেউ এখনো বিয়ে করেনি, তবে সরোজের একটি মেয়ের সঙ্গে প্রগাঢ় প্রেম চলছে। মেয়েটির নাম লীলা। বন্ধুরা আশা করছে শীঘ্রই একটা বিয়ের নিমন্ত্রণ পাবে। পূজার ছুটিতে তিনজন ঠিক করল বেরিয়ে আসবে। প্রথমে লখনৌ, তারপর দিল্লি হয়ে আগ্রা, যেখানে মুসলিম ভাস্কর্য আর স্থাপত্যের চিহ্ন আছে সেই সব জায়গা। সরোজ এইসব নিয়ে গবেষণা করছে, তার কাজের সুবিধে হবে। আগ্রায় ফতেপুর সিক্রি থেকে বেরিয়েই তিন বন্ধু দাঁড়িয়ে পড়ল। গাছের তলায় দু তিনজন লোক নানা রকমের পাথরের মালা বিক্রি করছে। সরোজের খুব ইচ্ছা ছিল লীলাকে সঙ্গে আনে, কিন্তু মধ্যবিত্ত সমাজে বিয়ের আগে এভাবে ছেড়ে দেওয়ার রেওয়াজ নেই, তাই লীলার যাওয়া সম্ভব হয়নি।
আচ্ছা চল তো, এ লোকের কাছে লীলার জন্য বা কিছু ভালো মালা আছে কিনা দেখি।
সরোজ মালা কেনবার জন্য লোকটির কাছে গিয়ে দাঁড়ালো। এর আগে লখনৌ থেকে লীলার জন্য সরোজ নাগরা কিনেছিল, দিল্লি থেকে সোয়েটার, আগ্রা থেকেও কিছু একটা নিয়ে যেতে চায়।
বন্ধুরাও সরোজের পিছন পিছন এসে হাজির। অনেক রকমের মালা দেখা হলো, কিন্তু সরোজের পছন্দ হলো না।
চল, ওইদিকে একটা লোক বসে আছে, ওর কাছে দেখি।
একদিকের পাঁচিল ঘেঁষে বিরাট একটা গাছের নিচে পাথরের উপর একটা লোক বসে। তার সামনে একটা ডালায় নানান রকমের হার, লকেট, পাথরের তাজমহল, দোয়ার দান। লোকটার চোখে চশমা, মুখে বসন্তের দাগ, তামাটে রং, অতি শীর্ণকায়, মাথায় কাত করে বসানো মুসলমানি টুপি। তিন বন্ধু তার সামনে বসল। নানা রঙের হার রয়েছে, নানা প্যাটার্নের। সরোজ বেছে বেছে গোটা ছয়েক কিনল। অসীমাভ আর মনোজ কিনল দুটো পাথরের তাজমহল। ওঠবার মুখে হঠাৎ অসীমাভর নজরে পড়ল,
ওটা কি? হ্যাঁ, ওটা ওটা।
ওটা বিক্রির জিনিস নয় হুজুর।
আরে বিক্রি নাই বা হলো, একবার দেখি না।
অনেক ধরাধরির পর লোকটা দেখালো, ডালার নিচে একটা বইয়ের মধ্যে জিনিসটা ছিল, একটা বানরের হাত, কবজি পর্যন্ত কালো লোম, হাতের চেটোয় লাল রঙের মাংস।
এটা এখানে রেখেছো কেন?
খুব পাইমান্ত জিনিস হুজুর, সেকালের জিনিস। আমার নানার কাছ থেকে বাবা পেয়েছিল, তার কাছ থেকে আমি। এখানকার বানর নয় হুজুর, মধ্যপ্রদেশের।
কত পেলে এটা দেবে বলো তো? অয়মন্ত কিনা আমাদের জানবার আগ্রহ নেই, নতুন ধরনের জিনিস বলে কিনতে চাই।
না হুজুর, এটা বেচব না।
কোনো কথা না বলে মনোজ ব্যাগ থেকে একটা একশো টাকার নোট বের করে এগিয়ে দিল।
এই নাও, এটা রাখো।
নোটটা দেখে লোকটার দুটো চোখ জ্বলে উঠল, তবু মুখে বলল,
কিন্তু হুজুর,
<laughs> আর কিন্তু নয়, এবার দিয়ে দাও না।
লোকটা একটু ইতস্তত করে একটা কাগজে ভালো করে বানরের পাঞ্জাটা প্যাক করে বলল,
একটা কথা আছে হুজুর,
কি বলো?
কোনো আওরাত যেন এ পাঞ্জা না ছোঁয়।
আ ঠিক আছে, <laughs> সে ভয় নেই, আমি বিয়ে থা করিনি। এ পাঞ্জা আমি আমার দোকানে রাখবো।
আর একটা কথা, কোনো বাক্স বা সিন্ধুকে এটাকে রাখবেন না, বইয়ের মধ্যে রাখবেন, তবে ইংরেজি বইয়ের মধ্যে নয়।
কি?
টাকা দিয়ে মনোজ পাঞ্জাটা নিয়ে এলো। রাস্তায় অসীমাভ বলল,
তোর কি মাথা খারাপ? এ জিনিস কিনতে গেলি কেন?
আহা, কত দিকেই তো কত বাজে খরচ করি, দেখাই যাক না পাঞ্জার কেরামতি। আশেপাশে অনেকগুলো বাসনের দোকান হওয়াতে আমার দোকানের অবস্থা খুব একটা বেশি ভালো নয়। কার মধ্যে কি শক্তি আছে বলা যায়? তাছাড়া আরও একটা কথা, এ তো পুরনো বানরের পাঞ্জা, সেই তুলনায় ছোট, কত লাল আর তুলতুলে হয়েছে।
কি?
তুই তো ডাক্তার, বল অসীমাভ, এ কি করে সম্ভব?
তোকে লোকটা যা বলেছে সবই দেখছি তুই বিশ্বাস করে বসে আছিস। মোটেই পাঞ্জাটা এত পুরানো নয়। তাছাড়া বইয়ের মধ্যে রাখতে হবে, কোনো স্ত্রীলোক ছোবে না, এসব যা বললে সবই ভরম। এ ধরনের কথা না বললে তোর মনে বিশ্বাস জন্মাবে কি করে?
ব্যাস, এ সম্বন্ধে আর কথা হলো না। আগ্রা থেকে তিনজনে কলকাতায় ফিরে এলো। সপ্তাহে দিন দুয়েক যদিও তিন বন্ধুর দেখা হতো, কিন্তু বানরের পাঞ্জার কথা কেউ তুলত না, কারো খেয়ালই হতো না। পাঞ্জাটা মনোজ তার দোকানে রাখল, একটা বাঁধানো বইয়ের মাঝখানে। আশ্চর্য কাণ্ড, মাসখানেকের মধ্যে দোকানের উন্নতির আভাস দেখা গেল। দুটো অভিজাত পরিবারের বিয়ের বাসনের অর্ডার মনোজ পেল। এছাড়া উত্তরবঙ্গে এক দোকানদার বাসনের এজেন্সি নিল সারা উত্তরবঙ্গের জন্য। একদিন মনোজই কথাটা পারল, বলল,
<laughs> তোরা তো বিশ্বাস করতে চাইবি না, পাঞ্জাটায় আমার উপকারই হয়েছে।
ও, সেই পাঞ্জাটা কি রকম?
মনোজ তখন দোকানের বিভিন্ন উন্নতির কথা বলতে লাগল।
<laughs> বন্ধু, ওটা কাকতালীয় ব্যাপার, পাঞ্জা না এলেও এসব অর্ডার তোর আসতো।
যাক, তোর ভালো হলেই ভালো।
দিন পনেরো পর অসীমাভ আর সরোজ দুজনেই খবরের কাগজে দেখল মনোজের দোকানে আগুন লেগে বেশ ক্ষতি হয়েছে। দুজনেই মনোজের সঙ্গে দেখা করতে গেল। মনোজের অবস্থা অবর্ণনীয়, দুচোখ লাল, ভগ্ন কণ্ঠ। বন্ধুদের দেখে বলল,
আমার আমার সর্বনাশ হয়ে গেছে ভাই। কি করে যে আগুন লাগলো ভগবান জানেন। মনে হচ্ছে মনে হচ্ছে আগুন যেন আমার দোকানকে শেষ করার জন্যই শুরু হয়েছিল। আশেপাশের আশেপাশের দোকানে আজটুকুও লাগেনি।
অসীমাভ প্রশ্ন করল।
কেউ শত্রুতা করে আগুন লাগিয়ে দেয়নি তো?
কে দেবে? এতদিনকার দোকান, কারোর সঙ্গে তো আমার শত্রুতা নেই, কর্মচারীরাও খুশি। তবে তবে
কি তবে?
মনোজ কিন্তু বলল না। দুই বন্ধুর মুখের দিকে চোখ ফিরিয়ে দেখল, দ্বিধাগ্রস্ত ভাব।
কি হলো বল,
সরোজ তাড়া দিল।
বলবো, কিন্তু কিন্তু তোরা কি বিশ্বাস করবি?
আগে বলেই দেখ।
মনোজ বলতে আরম্ভ করল।
রাধার মা বলে একটি ঝি আমার দোকান ঝাড় দেয়। দিন পাঁচেক আগে দোকানে বসে আছি, রাধার মা সেই বানরের পাঞ্জাটা হাতে করে আমার আমার সামনে এসে দাঁড়ালো।
ও বাবু, এটা কি দেখুন তো?
পাঞ্জাটা দেখেই চমকে উঠলাম। এ কি, এটা তুমি পেলে কোথা থেকে?
ওই বড় বইটার নিচে মেঝের উপর পড়েছিল।
আমি আমি তাড়াতাড়ি পাঞ্জাটা রাধার মার হাত থেকে আবার বইয়ের মধ্যে রেখে দিলাম। বুঝতে পারলাম ঠিক সেদিন থেকে সর্বনাশ শুরু হলো, কারণ স্ত্রীলোক পাঞ্জা স্পর্শ করেছে। দোকানের বিক্রি কমল, দু একজন ভালো খদ্দের বাসনপত্র ফেরত দিয়ে গেল মনোমতো হয়নি বলে। ওপরের তাকে রাখা কিছু বাসনপত্র পাওয়াই গেল না। এই নিয়ে কর্মচারীদের সন্দেহ হলো, কিন্তু কিন্তু কাউকে কিছু বললাম না। বুঝলাম সবই সবই আমার অদৃষ্ট। তারপর তারপর চরম সর্বনাশ, এই অগ্নিকাণ্ড।
পাঞ্জাটা এখন কোথায়?
সেটা সেটা যাতে দ্বিতীয়বার ওই মহিলা হাত না দেয়, তাই তাই বাড়িতে নিয়ে গিয়ে আমার বসবার ঘরে একটা বইয়ের মধ্যে রেখে দিয়েছি।
মনোজের বর্তমান অবস্থায় পাঞ্জার ব্যাপার নিয়ে অসীমাভ আর সরোজ কোনো তর্কের অবতারণা করল না। দিন সাতেক পর অসীমাভ সরোজের বাড়ি এলো। রাত তখন দশটা। বলল,
এ জানিস, মনোজের মা থানায় খবর দিয়েছেন, কান্নাকাটি আরম্ভ করেছেন। বাড়িতে কেবলমাত্র মনোজের মা, আর কেউ নেই। মনোজের মা ফোন করেছিলেন, কাল থেকে মনোজ নাকি বাড়ি ফেরেনি।
সে কি, দোকানের লোকেরা কি বলে?
তারা বলে কাল রাত আটটায় দোকানে তালা দিয়ে মনোজ রোজকার মতন বাড়ি ফিরছিল। আজ সকালে অনেক বেলা অবধি দোকান না খোলাতে দুজন কর্মচারী বাড়িতে খবর নিতে এসে মনোজের নিখোঁজ হওয়ার ব্যাপারটা শুনে।
অসীমাভ আর সরোজ দুজনেই মনোজের বাড়ি গিয়ে হাজির হল। তারা পৌঁছবার আধ ঘন্টার মধ্যে পুলিশ খবর পাঠালো একটা লাশ পাওয়া গেছে। শনাক্তকরণের জন্য মনোজের মার যাওয়া প্রয়োজন। মনোজেরই লাশ। দেহে কোথাও আঘাতের চিহ্ন নেই, শুধু গলার দুপাশে পাঁচ আঙ্গুলের নীলচে দাগ।
হুম, মানুষের আঙুলের দাগ বলে কিন্তু মনে হচ্ছে না।
সঙ্গে সঙ্গে অসীমাভ আর সরোজের বানরের পাঞ্জার কথা মনে পড়ে গেল। মনোজের মৃত্যুর ব্যাপারে পুলিশ তোলপাড় করে ফেলল, কিন্তু হত্যাকারী সন্ধান পেল না। একসময় সবকিছু স্তিমিত হয়ে এলো। মনোজের দোকান আরেকজন ব্যবসায়ী কিনে নিল। টাকাটা অসীমাভ আর সরোজ মনোজের মা যাতে পায় তার ব্যবস্থা করে দিল। অসীমাভ একটা হাসপাতালের ডাক্তার। হঠাৎ প্রসিদ্ধ চিকিৎসক রুদ্রপ্রসাদ সিংহ অসীমাভকে ডেকে পাঠালেন তার লোটাস নার্সিং হোমে যোগ দেবার জন্য। অসীমাভ সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। দু এক মাসের মধ্যে তার পসার খুব বেড়ে গেল। নার্সিংহোমে প্রচুর রোগী সমাগম হতে লাগল। সার্জারিতে অসীমাভের হাত ভালোই ছিল। সুযোগ পেয়ে হাত যশ আরও বাড়ল। সরোজ একদিন অসীমাভকে পরিহাস করে বলল,
কি ব্যাপার, ডাক্তার রুদ্রপ্রসাদের মেয়ে আছে নাকি?
একটি মেয়ে, কিন্তু বিবাহিত, বিলেতে স্বামীর কাছে থাকে।
মাস কয়েকের মধ্যে অসীমাভ মোটর কিনল। কলকাতার উপকণ্ঠে বেশ কিছু জমি। তখন এত ব্যস্ত যে সরোজের সঙ্গে সপ্তাহে একবার দেখা করারও সময় করে উঠতে পারে না। এক শনিবারের বিকেলে সরোজই গিয়ে অসীমাভকে পাকড়াও করল। সবে একটা শক্ত অপারেশন সেরে অসীমাভ নিজের রুমে এসে বসেছে।
কি ব্রাদার, একেবারে ডুমুরের ফুল হয়ে গেছে দেখছি।
তোর উন্নতিতে আমি খুবই খুশি। বস সরোজ, তোর সঙ্গে দরকারি কথা আছে। তোর মনে আছে মনোজের মার ফোন পেয়ে তার বাড়িতে গিয়েছিলাম? সেই সময় চুপি চুপি তার বসবার ঘর থেকে বানরের পাঞ্জাটা নিয়ে আসি। প্রথমে উদ্দেশ্য ছিল এটা সরিয়ে নিয়ে মনোজকে বিপদমুক্ত করব। তারপর লোভ হলো, দেখি পাঞ্জা আমাকে কি দেয়। আশ্চর্য কাণ্ড, পাঞ্জাটা আমার ঘরে আসার সঙ্গে সঙ্গে দেখছিস তো সব দিক থেকে আমার কি রকম উন্নতি হচ্ছে।
হ্যাঁ, পাঞ্জাটা এখন তাহলে তোর কাছে?
এই যে।
মেডিকোর একটা বই পেরে পাতা খুলে দেখালো বানরের পাঞ্জাটা। মাস ছয়েক পর অসীমাভ নার্সিংহোমে ডিউটি সেরে নিজের রুমে ঢুকেই চমকে উঠল। নার্স বাসন্তী তার টেবিলের সামনে দাঁড়িয়ে, তার হাতে বানরের পাঞ্জা।
এটা কি ডক্টর সেন? আপনার বইয়ের মধ্যে ছিল।
কিছুক্ষণ অসীমাভ কথা বলতে পারল না। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমল, বুকের স্পন্দন দ্রুততর হল। পাঞ্জা স্ত্রীলোক স্পর্শ করেছে, তার অর্থ বিপদ ঘনিয়ে আসছে। কখন কিভাবে আসবে কে জানে। জড়ানো গলায় অসীমাভ কোন রকমে বলল,
পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য এটা জোগাড় করেছিলাম। দিন আমাকে, দিন।
পাঞ্জাটা নিয়ে আবার সে বইয়ের মধ্যে রেখে দিল। তিন দিন পার হল না, একটি অপারেশন করতে করতে অসীমাভ মাথা ঘুরে পড়ে গেল রোগিণীর পাশে। নিজের হাতের অস্ত্র বুকে বিঁধে গেল, সঙ্গে সঙ্গে মৃত্যু। সহকারী ডাক্তার রোগিণীর অপারেশনে মন দিল। অসীমাভর দেহ বাইরে আনা হলো। করোনারি অ্যাটাক, কোনো স্থির প্রমাণ পাওয়া গেল না। সরোজের কানে খবর গেল। সে ভাবল কোনো রকমে পাঞ্জাটা হস্তগত করে গঙ্গাগর্ভে বিসর্জন দেবে, ও পাপ আর পৃথিবীর বুকে রাখবে না। কিছুদিন পর সরোজ অসীমাভর রুমে গেল। সেখানে অন্য এক ডাক্তার বসছে।
অসীমাভুর কাছে আমার একটা জিনিস ছিল।
কি জিনিস বলুন তো?
ওই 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 মেটেরিয়া মেডিকোর মধ্যে আছে একটা একটা বানরের পাঞ্জা।
মেটেরিয়া মেডিকো খুলতেই পাঞ্জাটা বেরিয়ে এলো।
এটা পেলেন কোথা থেকে? হরিদ্বারের এক সাধুর কাছ থেকে। পরীক্ষা করার জন্য অসীমাভ আমার কাছ থেকে চেয়ে এনেছিল।
banorer panja নিয়ে সরোজ বাড়ি এলো। ফিরতে ফিরতেই প্রতিজ্ঞা করল এই অশুভ প্রত্যঙ্গ নিশ্চিহ্ন করতে হবে। বাড়ি ফিরে পুরনো খবরের কাগজের গোছার মধ্যে পাঞ্জাটা রেখে দিল। দুদিন পরে সরকারি এক কলেজ থেকে সরোজের নিয়োগপত্র এলো। এ চাকরির জন্য অনেক দিন ধরে সে চেষ্টা করছিল, হবে এমন আশা করেনি। এই চাকরির উপর তার ভবিষ্যৎ নির্ভর করছিল। মাইনে অনেক বাড়বে। লীলাকে জীবনসঙ্গিনী করার পথে আর বাধা থাকবে না। সরোজের মনের গোপনে ক্ষীণ একটা চিন্তা ক্ষণিকের জন্য উদ্ভাসিত হয়ে উঠল। বানরের পাঞ্জার জন্য এ উন্নতি নয় তো? সঙ্গে সঙ্গে সরোজ নিজেকে ধমকাল, আর সে লোভের বশবর্তী হবে না। দুই বন্ধু লোভের ফাঁদে প্রাণ হারিয়েছে। সরোজের একলার সংসার, একটি ঝি আছে। রান্নাবান্না গৃহস্থালী সব কাজ সে করে দেয়। মাঝে মাঝে লীলা আসে, ঘর গুছিয়ে দেয়, দু একদিন রান্নাও করে। আবার লীলার বাড়িতেও সরোজের নিমন্ত্রণ থাকে। এ বাড়ির বাড়তি একটা চাবি আছে লীলার কাছে, কাজেই সরোজ না থাকলেও তার প্রবেশের কোনো অসুবিধা হয় না।
একদিন বিকেলে সরোজ কলেজ থেকে ফিরে দেখল লীলা বসে আছে। সরোজকে দেখে লীলা হাসল, বলল,
কি মশাই, নতুন চাকরি হলো, সন্দেশ কই?
সন্ধ্যার দিকে দুজনে যখন চায়ের টেবিলে, তখন লীলা বলল,
তোমার একটা কথা বলা হয়নি। কোণের ঘরে খবরের কাগজের স্তূপ জমা হয়ে রয়েছে, বিক্রি করার জন্য নামাতে গিয়ে দেখি বাবা কি বিরাট এক মাকড়সা। আমি ভয়ে পালিয়ে এসেছি।
হ্যাঁ, তুমি তুমি ওটা ছোঁওনি তো?
না না, ছোবো কেন?
দিন দুয়েক পর দুজন অধ্যাপক বারো জন ছাত্র নিয়ে আন্দামান যাবার কথা। একজন অধ্যাপকের হাতে প্যাকেটটা দিয়ে সরোজ বলল,
এটাতে আমার এক আত্মীয়ের অস্থি আছে, আপনি দয়া করে সমুদ্রে ফেলে দেবেন।
অধ্যাপকেরা ছাত্রদের নিয়ে আন্দামান রওনা হয়ে যেতে স্বস্তির নিঃশ্বাস ফেলল সরোজ। যাক, আর ভয় নেই, দেশের মাটি থেকে পাপ দূর হয়েছে। দিন সাতেক পর ঝিয়ের চিৎকারে প্রতিবেশীরা সরোজের শোবার ঘরের দরজা ভেঙে ঢুকেই পুলিশে খবর দিল। লীলা ছুটে এলো, দেখল বিছানায় সরোজ চিত হয়ে শুয়ে, দুটি চোখ বিস্ফারিত, মনে হয় বীভৎস কোনো দৃশ্য দেখে ভয় পেয়েছে। শরীর বরফের মতো ঠান্ডা, বুকের উপর বানরের একটা পাঞ্জা।
না না, ছোবো কেন? সেদিন কাগজ সরাতে গিয়ে ও ওটা আমার গায়ে এসে পড়েছিল, আমি হাত দিয়ে ছুঁড়ে সরিয়ে দিয়েছিলাম। ওটা ওটা এখানে এলো কি করে?
থানা থেকে দারোগা এসে লাশ মর্গে পাঠালো আর পাঞ্জাটা নিজের পকেটে রেখে দিল। কিন্তু কি আশ্চর্য, থানায় নেমে পকেট তন্ন তন্ন করে খুঁজেও পাঞ্জাটা আর পেল না। পাঞ্জাটা যেন হাওয়ায় মিলিয়ে গেল।